আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও গ্রামের বাড়িতে। তো এখন সকাল 7টা বাজে। গ্রামের মানুষ এখনও ঘুমের থেকে ওঠেনি। তো এখন আর সেই আগের মতো গ্রাম নেই, এখন প্রায় শহরের মতনই অবস্থা। একটা সময় খুব সকালে মানুষ গ্রাম থেকে উঠে যেত। তো ঈদের পরে আসছিলাম, এখন আবার আসলাম। ফ্যামিলি নিয়ে যেতে হবে ঢাকার দিকে। এই হলো গ্রামের রাস্তাঘাট, বাড়িঘর, মানুষ আছে খুবই কম আর কি। তো আসলে ঢাকা শহরের যে আবহাওয়া এবং গ্রামের যে আবহাওয়াটা, সেটা অনেকটাই তফাৎ। তো গ্রামে প্রাকৃতিক সৌন্দর্য এবং বায়ু দূষণ মুক্ত একটি সুন্দর আবহাওয়া পাবেন, আর পর্যাপ্ত পরিমাণে সেখানে আপনি গ্রামের বাড়িতে অক্সিজেন পাবেন। তো এখানে খুবই সুন্দর আবহাওয়া। তো কর্মজীবনের জন্য ছুটে যেতে হয় ঢাকা শহরের দিকে, রাজধানীর দিকে। তো গ্রামে কাজকর্ম না থাকায় মানুষকে যেতে হয় এত সুন্দর পরিবেশ ছেড়ে। তো এটাই হচ্ছে বাস্তবতা। তো সবাই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করবেন। আমাদের পেজটিকে অবশ্যই সবাই লাইক করবেন। দেখুন বন্ধুরা, এখন আমার এই গ্রামের যে এখন মুহূর্তটা, সেটা আপনাদেরকে ভিডিও তুলে দেখাচ্ছি।